আসসালামু আলাইকুম, আমি Mahfujul Karim, Astha Travel and ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন ডিসেম্বরের এক তারিখ থেকে আমরা অফিসিয়ালি আস্থা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের কার্যক্রম শুরু করেছি এবং অফিসিয়ালি কার্যক্রম শুরু করার পর থেকে আমি যে প্রশ্নটার সম্মুখীন সবচেয়ে বেশি হচ্ছি সেটা হচ্ছে কিভাবে সহজে ইউরোপ, আমেরিকা, কানাডা কিংবা সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করা যাবে কিংবা ভিসা পাওয়া যাবে। দেখুন, ইউরোপ, আমেরিকা, কানাডা কিংবা সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করা কিংবা ভিসা পাওয়াটা কি আসলেই এত সহজ? যদি এত সহজ হতো তাহলে কিন্তু বাংলাদেশের মানুষজন কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষজন যাদের স্বপ্ন হচ্ছে ইউরোপ, আমেরিকা বা কানাডা বা সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করা বা ভিসা পাওয়ার, তারা সবাই কিন্তু এখানে চলে যেত। হ্যাঁ, তার মানে এই না যে ওইখানে ভিসা হচ্ছে না কিংবা ওই দেশে প্রবেশ করা যাচ্ছে না, ভিসা হচ্ছে, প্রবেশ করা যাচ্ছে। তবে কিছু ওয়ে রয়েছে, কিছু প্রসেসিং রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, আপনাকে সেই ওয়েতে চলতে হবে এবং সেই সিস্টেম অনুযায়ী প্রসেসিংটা করতে হবে। আপনি যদি ভিজিট ভিসা নিয়ে ইউরোপ, আমেরিকা, কানাডা কিংবা সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই আপনার প্রিভিয়াস যে ট্রাভেল হিস্ট্রি রয়েছে সেটা স্ট্রং থাকতে হবে, আপনার ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, আপনার পোর্টফোলিও কিংবা প্রোফাইলটা একটু ভারী হতে হবে। এখন আমরা এইটা না করে প্রথমে ইউরোপ, আমেরিকা বা কানাডা বা সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য ফাইল প্রসেসিং করে ফেলি এবং ওই দেশে যাওয়ার জন্য আমরা ইন্টারভিউ ফেস করি এবং যেটা স্বাভাবিক ব্যাপার বেশিরভাগ ক্ষেত্রে সেটা রিজেক্ট হয়ে যাচ্ছে। আমার পক্ষ থেকে আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যদি আপনাদের এই স্বপ্নের দেশগুলোতে প্রবেশ করতে চান কিংবা ভিসা পেতে চান তাহলে শুরুতেই আপনার নর্মাল যে সকল দেশ রয়েছে যেমন মালয়েশিয়া, আজারবাইজান, সিঙ্গাপুর, নেপাল, মালদ্বীপ, এই সকল দেশগুলোতে খুব সহজে এবং কম টাকায় আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। কিছু প্যাকেজ রয়েছে আমাদের কাছে, আপনারা চাইলে ওই সকল প্যাকেজের মাধ্যমেও খুবই কম টাকায় খুবই কম টাকায় আপনারা ওই সকল দেশগুলো তিন দিন, দশ দিন, সাত দিন, পাঁচ দিন যে কোনো ইয়াতে আপনারা ট্রাভেল করতে পারবেন, কিংবা আপনি তিনটা দেশ একসাথেও ট্রাভেল করতে পারেন। যখন আপনি ট্রাভেল করবেন আপনার ট্রাভেল হিস্ট্রিটা ভারী হবে, তখন আপনি যখন এরপর যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন আপনাকে এম্বাসিতে যখন দেখবে আপনি একাধিক দেশ ভ্রমণ করেছেন কিংবা আপনি ভিজিট করেন, এটা যখন তারা বুঝতে পারবে তাহলে খুব সহজে আপনাকে তারা কিন্তু ভিসা দিবে। কিন্তু আপনি কোনো দেশ ভিজিট করলেন না, শুরুতে ওই সকল দেশে ভিজিট করার জন্য আপনি অ্যাপ্লিকেশন করলেন, তখন ওরা খুব সহজে বুঝতে পারে আসলে আপনি ভিজিট করার জন্য যাচ্ছেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রথমে সহজ এবং কম টাকায় যে সকল দেশে যাওয়া যায় সেই সকল দেশ ভ্রমণ করুন, তারপর আপনারা এই সকল ইউরোপ, আমেরিকা এই সকল দেশের জন্য অ্যাপ্লিকেশন করুন। আর যে কোনো তথ্য, পরামর্শ বা ভিসা অ্যাসিস্ট্যান্সি সংক্রান্ত যে কোনো কার্যক্রম, যে কোনো কিছুর জন্য আপনারা চলে আসতে পারেন আমার কাছে, আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে দেরা দুবাই Naif নাখিল সেন্টারের অপোজিট পাশে। আপনারা এখানে সরাসরি আসবেন, আপনাদের ফাইল প্রসেসিং সংক্রান্ত, ভিসা অ্যাসিস্ট্যান্সি সংক্রান্ত যাবতীয় কার্যক্রম আমরা রেডি করে দিব এবং আমরা আশা করি আমাদের মাধ্যমে যদি আপনারা এই সকল কার্যক্রম সম্পন্ন করেন তাহলে খুব সহজেই ইনশাআল্লাহ আপনারা ভিসা পেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।